নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আলু সয়াবিনের একটি স্পেশাল রেসিপি। এখানে আমি ছোট বড় করে মোট আধা কেজি আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একশো গ্রাম সয়াবিন। হ্যাঁ, এটি হচ্ছে ইন্ডিয়ান সয়াবিন, অনেক ভালো এই সয়াবিনগুলো। তো আমি আলু কেটে নিয়েছি, ঠিক এভাবে করে কেটে নেবেন। এরপরে এই সয়াবিনের মধ্যে গরম জল দেবেন। গরম জল দিয়ে দু তিন মিনিট এভাবে চামচ দিয়ে নেড়েচেড়ে নেবেন। এরপরে এই জলে ভিজিয়ে টোটালি পাঁচ মিনিট রেখে দেবেন। চলে আসলাম পাঁচ মিনিট পরে। দেখুন সয়াবিনগুলো একদম ফুলে গেছে, জলগুলো নিচে একটু একটু রয়েছে। এরপরে ওই সয়াবিন অন্য পাত্রে ঢেলে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়ে হাত দিয়ে এভাবে নেড়েচেড়ে নেব এবং হাত দিয়ে এভাবে করে নিতে হবে। আর যখনই হাত দিয়ে এভাবে করে নেবেন দেখবেন ফেনা জাতীয় কিছু বের হয়ে যায়। তো আমি সব সয়াবিনগুলো হাত দিয়ে এভাবে করে নিয়েছি। তো এবার চলুন মূল রান্নায়। আমি একটি প্যানে তেল নিয়ে নিলাম এবং তেলটা খুব সুন্দর করে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে আমি জাস্ট দু মিনিট আলু ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, অতি অবশ্যই লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু একদমই হলুদ দিবেন না। আর আলু তো একদম মিডিয়াম আঁচে ভেজে নেবেন। যখন আলুটা মোটামুটি হয়ে যাবে দু মিনিটের মধ্যে তখন হলুদ দিতে হবে, তাহলে আলুটা পুড়ে যাবে না। তাই কিন্তু আমি হলুদ দেইনি, শুধু লবণ দিয়েই দু মিনিট ভেজে নিয়েছি। দেখুন এখন আমি দিয়ে দেব সামান্য হলুদ। হলুদ দিয়ে আমি ভেজে নেব আরও দু মিনিট, কিন্তু চুলোর ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে। আমি টোটালি চার মিনিট আলু ভেজে নেব। আর হ্যাঁ, আমার আজকের স্পেশাল এই আলু সয়াবিনের রেসিপিতে আমি দুইটা কড়াই ব্যবহার করব। তো যাই হোক, সেটা তো দেখতেই পাবেন আলু ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে ভেজে নেব সয়াবিন। আর হ্যাঁ, আপনারা কি জানেন সয়াবিন ভাজায় যত তেল দেবেন তেলগুলো তত শুষে নেয়। তো আমি সয়াবিন ভাজা ভিতর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি সয়াবিন ভেজে নেব। তবে হ্যাঁ, চুলোর ফ্লেমটাকে একদম লোতে রেখে, কারণ আমি তেল কম দিয়ে সয়াবিন ভেজে নেব, আবার কোনো রকম হলুদও দিব না। একদম লবণ এবং সামান্য তেল দিয়ে সয়াবিন ভেজে নিলাম। তো দেখুন সয়াবিনগুলো এভাবে ভেজে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে তাই না? আলু সয়াবিন দুটোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই প্যানেই তেল দিয়ে দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, শুকনা মরিচ এগুলো দিয়ে আমি সামান্য ভেজে নিব। সামান্য মানে হালকা ব্রাউন কালার করে নেব। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর হ্যাঁ, আপনারা অবশ্যই এই রান্নাটিতে পেঁয়াজ এভাবে কিমা করে নেবেন। আর যারা নিরামিষ রান্না করবেন তারা পেঁয়াজটা বাদ দিবেন। তো আমি আরেকটি কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়নটা হালকা ব্রাউন কালার করার পরেই দিয়ে দেব পেঁয়াজের কিমা। হ্যাঁ, যে পেঁয়াজ আমি আলাদা একটি প্যানে ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচা জিরা বাটা, এক চা চামচ ধনিয়া বাটা। এরপরে সামান্য জল দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো শুকনা মরিচের গুঁড়া। আপনারা কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারবেন। এরপরে মশলা কষিয়ে নেব। আর হ্যাঁ, মশলাটা অবশ্যই খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। চুলোর ফ্লেমটাকে লোতে রেখে একটু টাইম নিয়ে মশলা কষিয়ে নেবেন। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে, দিয়ে দেব টমেটো কিমা। টমেটো কিমা দিয়ে দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নিব, একটু জল ছেড়ে দিতে পারে। এরপরে যখন কষানো হয়ে যাবে আলু ভাজা দিয়ে দেব। আলু ভাজা দিয়ে দেওয়ার পরে কষিয়ে নেব আরও তিন মিনিট। আর এই রান্না যত বেশি টাইম নিয়ে কষিয়ে নেবেন তত বেশি ভালো হবে। এরপরে সয়াবিনগুলো দিয়ে আবার কষিয়ে নেব তিন মিনিট। টোটালি ছ মিনিট কষিয়ে নেব আলু এবং সয়াবিন দেওয়ার পরে। যখন কষানো হয়ে যাবে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর হ্যাঁ, আজকের এই সয়াবিন আলুর রেসিপিতে আমি একদম ঝোল রাখবো না। আর হ্যাঁ, আমি একদম ঢেকেও রাখবো না, এভাবেই আমি পাঁচ মিনিট রান্না করব। আর এই পাঁচ মিনিটে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব এতে দেওয়ার জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পরে, একদম দারুণ হয়েছে আর দারুণ একটি ফ্লেভারও আসছে। রান্না তো প্রায় শেষের দিকে। আমি আরও এক মিনিট রান্না করার পরে এই স্পেশাল মশলাটি দিয়ে দেবো। আর হ্যাঁ, এই স্পেশাল মশলাটি তৈরি করতে আমি নিয়েছি দারুচিনি, এলাচ, জিরা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। এই মশলাগুলো হালকা ভেজে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এই স্পেশাল মশলাটি আজকের এই সয়াবিন আলুর রেসিপির স্বাদকে অনেকটাই বাড়িয়ে দেবে। মশলাটি দিয়ে দেওয়ার পরে জাস্ট মিলিয়ে নিলেই হয়ে যাবে আজকের এই স্পেশাল স্পেশাল সয়াবিন আলুর রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ মৌসুমী সুজন লাইফস্টাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।